আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর ক্যামেরার সামনে আসা। ক্যামেরার সামনে এসে তেমন একটা ভিডিও বানানো হয় না আমার, খুবই কম ভিডিও আছে আমার ক্যামেরার সামনে এসে বানাইছি। যাই হোক, আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ আমাদের পেজে ফাইনালি 50,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে। এটা পুরোটাই আপনাদের ভালোবাসার ফল, আপনারা সাপোর্ট করছেন বলে আজ এত দূর। আচ্ছা, 50,000 ফলোয়ার্স কমপ্লিট হওয়া উপলক্ষে আমি বলছিলাম একটা Q&A video বানাবো, প্রশ্ন উত্তর ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদের সেই মজার প্রশ্নগুলোর উত্তর দিব। চলুন শুরু করি। আচ্ছা, অনেকেই শুভকামনা, অভিনন্দন, কংগ্রাচুলেশন জানাইছেন, সবাই জানাই ধন্যবাদ। আপনারা আছেন বলে আজ এত দূর আসা, আপনারা থাকবেন এভাবে। আচ্ছা, এখন প্রশ্নগুলোর উত্তর দেই। একজন প্রশ্ন করছেন ফেসবুক থেকে মাসিক ইনকাম কত? এই তো আসে, আলহামদুলিল্লাহ ভালোই চলে, ভালো আসে। এরপর আরেকজন প্রশ্ন করছেন how to make cinematic video tutorials and tips দিও। ওকে ভাই, আপনি ফেসবুক ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাবেন সিনেম্যাটিক ভিডিও নিয়ে, দেখে নিতে পারেন। আপনি যেই প্রশ্ন আমায় করছেন এটা ইউটিউবে করেন, ইউটিউব আপনাকে দারুণ দারুণ আইডিয়া দিবে কিভাবে সিনেম্যাটিক ভিডিও তৈরি করবেন। এরপর আরেকজন প্রশ্ন হচ্ছে ফ্রেন্ড, আচ্ছা এটা পরে বলি। আরেকজন বলছে লাইভে কবে আসবেন? এই তো আমি তো লাইভেই আছি, আপনার সামনেই, এখন তো লাইভেই আছি। আরেকজন প্রশ্ন করছেন বিয়ের দাওয়াত খেতে চাই, বিয়ে করলে দাওয়াত দিব, খেয়ে নিয়েন। আরেকজন তোমার বিয়ে, ভাই বিয়ে করলে দাওয়াত দিব আপনার সাথে। আরেকজন প্রশ্ন করছেন আপনার সাথে একটা ট্যুর, জি ইনশাল্লাহ কখনো কোনো ট্যুরে দেখা হবে, কোনো ট্যুরে নিয়ে যাবো ইনশাল্লাহ একদিন। আরেকজন বলছে 100 টাকা রিচার্জ, আচ্ছা এটা প্রশ্ন নেই। আচ্ছা, একজন জিজ্ঞেসে বিয়ে কবে করছেন? আমার দেখে কি বিয়ে করছি মনে হয়? বিয়ে শাদী করিনি এখনো। কিভাবে এত দূরে এগিয়ে গেলেন, নতুনরা কিভাবে শুরু করবে? অনেক কষ্ট করছি, অনেক অনেক, দীর্ঘ 3 বছর অনেক কষ্ট করছি এই চ্যানেল পেজ নিয়ে। নতুনরা রেগুলার কন্টেন্ট দিক, ইউনিক ক্রিয়েটিভ কিছু নিয়ে আসলে অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবে। ভাই 50K followers হতে কয়দিন লাগছে? 50K followers হতে প্রায়, এটা হইতেছে 50K followers হইতে টাইম লাগছে 1.5 বছরের মতো, কিন্তু পিছনে আরো সময় আছে, প্রায় 4 বছর ধরা যায়। প্রথম 2-2.5 বছর তো কন্টেন্ট বানাইছি, তেমন ভিউ হয় নাই, তেমন ফলোয়ার্সও ছিল না, হয় নাই। লাস্ট 1.5 বছরে ভালো একটা এঙ্গেজমেন্ট হয়, রিচ হয়। তো 1.5 বছরে ধরা যায় 50K followers complete হয়েছে।
আচ্ছা, আরেকজন জিজ্ঞেসে, ভ্রমণের জন্য আপনার দেখা বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা কোনটি? বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা আমার মনে হয় বান্দরবন। বান্দরবন আমার ফেভারিট প্লেস। আমার কাছে মনে হয় বান্দরবনই সেরা সুন্দর প্লেস। কি ডিভাইস দিয়ে ভিডিও করেন? আমি মূলত শাওমির একটা ফোন দিয়ে ভিডিও করি। শাওমি এবং আইফোন 11 দিয়ে ভিডিও করা হয়। বেশিরভাগ ভিডিও শাওমি দিয়ে করা হয়েছে। আচ্ছা, ইমন বড়ুয়া দি, ইমন ভাই, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়। ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে তুমি ভবিষ্যৎ থেকে কি চিন্তা করো? ডিটেলস ভিডিও পাবে কি? আচ্ছা, ট্রাভেল ব্লগ নিয়ে চিন্তা করি, ইনশাল্লাহ দারুণ দারুণ ভিডিও নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। ডকুমেন্টারি বানাবো বাংলাদেশের প্রত্যেকটা ভ্রমণ স্পট নিয়ে, অনেক বড় চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ শেয়ার করবো কোনো এক সময়। এরকম আরো অসংখ্য আরো প্রশ্ন আছে, সবগুলোর উত্তর কিভাবে দেই? 2023 সালে কাপ্তাই ট্যুরে দেখা হয়েছিল মনে আছে, ট্রাভেল গ্রুপের জি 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 আরাফাত ভাই, হ্যাঁ মনে আছে। গত ডিসেম্বরেই, এই যে ডিসেম্বরের 20-22 এরকমই মনে হয়, নাকি 13-14-র মধ্যে আমরা ট্যুরে গেছিলাম। ট্রাভেল ল্যাবের একটা ইভেন্ট ছিল, মনে আছে ভাই। আচ্ছা, অনেকেই প্রশ্ন করছে টপ প্যান্ট দিয়ে হাতে টি শার্ট গিফট দিয়ে, মানে গিফট চাই, এরকম অনেক কমেন্ট আসছে। হ্যাঁ অবশ্যই আপনাদেরকে গিফট না দিলে কাকে দিব গিফট বলেন তো। আচ্ছা, আমার একটা ক্লোথিং ব্র্যান্ড আছে শেখ সাহেব, আমি ওইটা থেকে একটা ক্যাম্পেইন চালু করব, আপনাদেরকে আপডেট জানাবো কিছুদিনের মধ্যেই। ওই ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা টি শার্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপডেট আমি জানাই দিব কিভাবে কি করতে হবে না করতে হবে। আর হইতেছে আপনার, আমি শেখ সাহেব থেকে আমি হুডি এবং পাঞ্জাবি টি শার্ট এরকম আরো অনেক কিছুই আসে, এটা আমার নিজস্ব। আপনারা চাইলে শেখ সাহেব থেকে ঘুরে আসতে পারেন, পেজ এবং ওয়েবসাইট আছে, আপনারা ঘুরে আসতে পারেন। পছন্দ হলে আপনারা কেনাকাটা করতে পারেন ইনশাল্লাহ, ভালো কালেকশন। জিরো থেকে দেখতে দেখতে 50,000 ফলোয়ার্স কমপ্লিট হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনারা সাপোর্ট করছেন বিদায় এত দূর আসা। ইনশাল্লাহ একদিন আমাদের ফ্যামিলিটা অনেক বড় হবে, আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে আসবেন, থাকবেন আমাদের সাথে, একদিন অনেক দূরে গিয়ে যাবো আপনাদেরকে নিয়ে। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।